আসসালামু আলাইকুম, আমি কুলসুম ঢাকা থেকে বলছি। আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি লাউয়ের বিচি ভর্তা বানাবো। তার জন্য যা যা উপকরণ আছে আমি সব রেডি করে নিয়েছি। লাউয়ের বিচি, শুকনা মরিচ সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখন ক্যামেরা বিচিগুলো ধুয়ে নিয়েছি। বিচিগুলো এখন সিদ্ধ করে নিব। বেশি না, অল্প পরিমাণ পানি দিব, যাতে এই পানিটাতে বিচিটা সিদ্ধ হয়ে। লাউয়ের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, সুন্দরভাবে কুক হয়ে গেছে। একটা ফ্রাই প্যান দিয়ে নিলাম, সামান্য পরিমাণ তেল দিব। প্রথমে শুকনো মরিচ ভেজে নিব। শুকনো মরিচটা লাল লাল করে ভেজে মচমচা করে নিতে হবে। হয়ে গেছে। আমি ওই তেলে সুন্দর করে পেঁয়াজ সাথে তিন কোয়া রসুন ভেজে নিব। পেঁয়াজ এবং রসুন ভাজা হলে সুন্দর করে লাউ বিচি ভেজে লাল লাল করে নিব। বেশি না, হালকা ভেজে নিব। একই তেলে আমি সুন্দর করে বিচিগুলো ভেজে নেব। একটু পানি আছে, পানিটা সুন্দর করে শুকিয়ে নিতে হবে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিবেন।